নমস্কার, খুশির উড়ান পরিবারের একটা নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে নিয়ে যাব নবদ্বীপের রানীমা শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতার ভাসান পর্ব দেখাতে। লাইভে আমি বেশ কিছুটা শেয়ার করেছি, এবার শেয়ার করব আপনাদের সঙ্গে। যতটুকু দেখানো সম্ভব হয়নি সেইটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তবে কথা না বাড়িয়ে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকুন। হচ্ছে ছাড়া গঙ্গা, এখানেই কিন্তু গৌরাঙ্গিনী মাতার ভাসান হবে। এখন এটার এই অবস্থা, এর পরে এসে আমি তোমাদেরকে দেখাবো যে কি অবস্থা থাকে। মা গৌরী মাতাকে জুম করে চেষ্টা করছি একবার। এক ঝলক দেখাই, এখানে কিন্তু মায়ের যে সমস্ত অলংকার আছে, মানে সোনার রূপোর যা সমস্ত অলংকার আছে সেগুলো কিন্তু খোলা হচ্ছে। এইটা হচ্ছে পাড়ে দাঁড়িয়েই করা হয়। এই যে যারা হলুদ যে বস্ত্রে আছে এনারা কিন্তু প্রত্যেকেই গৌরাঙ্গিনী মাতার যে আর কি ক্লাব কর্তৃপক্ষ, সেখানকার সদস্য। তো এইগুলো খোলা চলছে। এরপরে মায়ের হাতে যে সমস্ত অস্ত্রশস্ত্র আছে তার কিছুটা, বেশ কিছুটা খোলা হয়ে গেছে, বাকিটা খোলা বাকি আছে, সেইগুলো খোলা হবে, তারপরে কিন্তু মায়ের ভাসান যাবে। আমি যদি একবার ভিড়গুলো আপনাদেরকে দেখাই, এই হচ্ছে ছাড়া গঙ্গা, মানে এইখানেই হচ্ছে মায়ের ভাসান দেওয়া হবে। আমি এখানটা অনেকটা ডিস্টেন্সে আছি, তো এই দূরে একবার যদি ভিড় দেখাই, কোথায় কোথায় মানুষ নেই, বাড়ির উপরে, গাড়ির উপরে, সব দিকেই কিন্তু মানুষ এখানে বসে রয়েছে অধীর আগ্রহে শুধুমাত্র মাতার ভাসান দেখবে বলে। এই দিকটা একবার দেখাই, দেখুন বীভৎস ভিড়, লাখে লাখে মানুষ কিন্তু মায়ের এই ভাসান যাত্রা দেখতে আসেন।
আমাদের দেখতে পাচ্ছে
একজন, হ্যাঁ আমি এক তোমাকে বললাম তুই বলে দাঁতের করছিস কোথায় তুই কোথায় যা করছিস ওই এক কাছে তাতে বাবা আমার দাদানকে খুঁজে পেলাম না গো।
মাকে কিন্তু এবার আস্তে আস্তে তোলা হচ্ছে। মাকে বাজনা বাজছে, কাসুর বাজছে, উলুধ্বনি হচ্ছে। দেখো, এই হচ্ছে কিন্তু মা আসছেন, মা আসছেন। জয় মা, জয় মা। মা কিন্তু একদম জলের কাছে চলে এসছে। একবার দেখাই, এই যে বাঁশগুলো কাটছে, সামনের এই বাঁশগুলো কাটবে, তারপরেই কিন্তু মা জলে পড়বে, তার আগে নয়। কতটা রিস্ক নিয়ে এই বাঁশগুলো কাটছে শুধু একবার দেখুন। পেছনে সবাই কিন্তু দড়ি ধরে দাঁড়িয়ে রয়েছে, মানে বাঁশগুলো কাটা হয়ে গেলে সবাই দড়ি ছাড়বে আর মা জলে পড়বে। মা পড়লো জলে, দেখো সেই মুহূর্ত। চলুন, অবশেষে প্রতীক্ষার অবসান হলো। ভাসান দেখতে এসেছিলাম গৌরাঙ্গিনী মাতার, ওনার ভাসান হয়ে গেছে। সেই মুহূর্তটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় গৌরাঙ্গিনী মাতা। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।